আপনি কি জানেন কোন প্রাণীর তিনটি হৃদয় থাকে, বা এমন একটি ফল যা বাইরে সবুজ আর ভিতরে লাল? চলুন দেখে নিই এমনই মজার পনেরোটি জিকে প্রশ্ন, যেগুলো সবাই জানে না। প্রশ্ন এক, এমন কোন ফল আছে যা বাইরে সবুজ, ভেতরে লাল আর বীজগুলো কালো? অপশন এ আপেল, বি তরমুজ, সি লিচু, ডি আম। সঠিক উত্তর বি তরমুজ। প্রশ্ন দুই, কোন মাছ আকাশে উড়তে পারে? অপশন এ শিং মাছ, বি রুই মাছ, সি উড়ুক্কু মাছ, ডি কাতলা। সঠিক উত্তর সি উড়ুক্কু মাছ। প্রশ্ন তিন, এমন কোনো জিনিস যা সবসময় সামনে চলে কিন্তু কখনো পিছনে যায় না? অপশন এ সময়, বি গাড়ি, সি ঘড়ি, ডি বাতাস। সঠিক উত্তর এ সময়। প্রশ্ন চার, এমন কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? অপশন এ কুকুর, বি সাপ, সি ডলফিন, ডি বিড়াল। সঠিক উত্তর সি ডলফিন। প্রশ্ন পাঁচ, পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে ধীরে চলে? অপশন এ কচ্ছপ, বি শামুক, সি গিরগিটি, ডি কাঁকড়া। সঠিক উত্তর বি শামুক। প্রশ্ন ছয়, কোন খাবার খেলে চোখ ভালো থাকে? অপশন এ গাজর, B chips, C ice cream, D cake. সঠিক উত্তর এ গাজর। প্রশ্ন সাত, কোন প্রাণীর রক্ত নীল রঙের? অপশন এ অক্টোপাস, বি মানুষ, সি ঘোড়া, ডি বিড়াল। সঠিক উত্তর এ অক্টোপাস।
প্রশ্ন আট, কোন প্রাণীর তিনটি হৃদয় হৃৎপিণ্ড থাকে? অপশন এ কুকুর, বি অক্টোপাস, সি গরু, ডি সাপ। সঠিক উত্তর বি অক্টোপাস। প্রশ্ন নয়, পৃথিবীর সবচেয়ে বড় ফুলের নাম কি? অপশন এ গোলাপ, বি রাফলেশিয়া, সি সূর্যমুখী, ডি লিলি। সঠিক উত্তর বি রাফলেশিয়া। প্রশ্ন দশ, কোন ফল খেলে ঠান্ডা লেগে যায়? অপশন এ কলা, বি আম বোঝায়, সি কাঁঠাল, ডি পেয়ারা। সঠিক উত্তর এ কলা। প্রশ্ন এগারো, এমন কোনো জিনিস আছে তুমি যতই নাও সেটা ততই বাড়ে? অপশন এ ঘুম, বি জ্ঞান, সি টাকা, ডি খাবার। সঠিক উত্তর বি জ্ঞান। প্রশ্ন বারো, কোনো প্রাণী না হাড় না দাঁত নিয়ে জন্মায়? অপশন এ সাপ, B octopus, C jellyfish, D ব্যাঙ। সঠিক উত্তর সি জেলিফিশ। প্রশ্ন তেরো, মানুষের শরীরের কোন অঙ্গ সবসময় বাড়তেই থাকে? অপশন এ চুল, বি নখ, সি কান, ডি দাঁত। সঠিক উত্তর সি কান। প্রশ্ন চৌদ্দ, কোনটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইয়ের উদাহরণ? অপশন এ মোবাইল, বি ঘড়ি, C chat G P T of D fridge. সঠিক উত্তর সি চ্যাট জিপিটি। প্রশ্ন পনেরো, কোন গাছ মানুষের মতো ঘুমায়? অপশন এ তুলসী, বি মিমোসা লজ্জাবতী গাছ, সি আম গাছ, ডি পিপুল। সঠিক উত্তর বি মিমোসা লজ্জাবতী গাছ।